Bengal, East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East Bengal, East.
বাবাকে হারানোর পিতৃশোক নিয়েই কল্যাণীতে ডার্বি ম্যাচ দেখতে এলেন অরুণ এবং রবিন। একজন বাবাকে হারিয়েছেন শুক্রবার এবং অপরজন বাবাকে হারিয়েছেন গতকাল, অর্থাৎ বৃহস্পতিবার। আজ কল্যাণীতে বহু প্রতীক্ষিত ডার্বি ম্যাচ ঘিরে ছিল এক আবেগঘন মুহূর্ত। সবুজ মেরুন আর লাল হলুদ জার্সি পরে মাঠে নামলেন দুই দলের ফুটবলাররা। আর মাঠের চারপাশে তাদের জন্য প্রার্থনা, উত্তেজনা আর আনন্দ বিষাদের স্রোতে ভেসে গেল গোটা স্টেডিয়াম। ফুটবল প্রেমীদের কাছে, মানুষের কাছে ডার্বি মানেই যেন একটা উৎসব। সেই আবেগকে আরও গভীর করে তুললেন নদিয়ার ফুলিয়ার বাসিন্দা অন্ধ ইস্টবেঙ্গল ভক্ত অরুণ হালদার। তিনি বাবাকে হারিয়েছেন গত বৃহস্পতিবার। অপরদিকে উত্তর 24 পরগনা জেলার হালি শহরের বাসিন্দা রবীন দাস সম্প্রতি গতকাল অর্থাৎ শুক্রবার বাবাকে হারিয়ে শোকস্তব্ধ হলেও ডার্বি মিস করার কথা ভাবেননি এক মুহূর্ত। সাদা থান পরা, মুখে কাঁচা পাকা গোঁফদাড়ি, কপালে লাল হলুদ ফেট্টি বাঁধা দুইজনই ইস্টবেঙ্গলের সমর্থক। অরুণবাবু জানালেন, এবার কল্যাণীতে প্রথম ডার্বি। আমি বহুবার ডার্বি দেখেছি, কিন্তু এই প্রথম আমাদের জেলায়। আমি গর্বিত। তাই চেয়েছিলাম ইতিহাসের সাক্ষী হতে। তার বাবাও ছিলেন ফুটবল প্রেমী, নিয়মিত খেলা দেখতেন। বাবার প্রতি শ্রদ্ধা আর ইস্টবেঙ্গলের প্রতি ভালোবাসা একসাথে মিশে গেছে তার জীবনে। তিনি বলেন, মাকে যতটা শ্রদ্ধা করি, ইস্টবেঙ্গলকেও ততটাই করি। অপরদিকে হালি শহরে রবীন দাস বলেন, আমি খেলাপ্রেমী মানুষ, তাই খেলা দেখতে এসেছি। তবে খেলা শেষে মাঠের বাইরে বেরিয়ে এসে জানিয়েছেন, 2-3 অর্থাৎ এক গোল ব্যবধানে জয়লাভ করেছেন ইস্টবেঙ্গল। তবে আরও বেশি আশা করেছিলাম।
দাদা, কি নাম আপনার?
আমার নাম রবীন দাস।
কোথায় বাড়ি?
হালিশহর। ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি ম্যাচ দেখতে।
আপনার কে মারা গেছে?
আমার বাবা মারা গেছে।
কতদিন হলো?
গতকাল। হ্যাঁ? গতকাল। 3-2 গোল রেজাল্ট। ইস্টবেঙ্গল আরও গোল দিতে পারতো। আচ্ছা। নেক্সট ম্যাচ হচ্ছে মোহনবাগান খুব আজকে।
দাদা, কি নাম আপনার?
অরুণ হালদার।
কোথায় বাড়ি?
ফুলিয়া, শান্তিপুর থানা, ফুলিয়া।
এই যে গুরুদশা নিয়ে আজ খেলা দেখতে এসেছেন, কেন, মানে এত উদ্দীপনা কেন?
খেলা ইস্টবেঙ্গল ক্লাবটাকে আমি, মানে কি বলবো, এটা আমার মায়ের সমতুল্য ক্লাব, ঠিক আছে? মাকে যতটা ভালোবাসি, আমি এই ক্লাবটাকে ততটাই ভালোবাসি।
আপনার কে মারা গেছেন?
আমার বাবা মারা গেছে।
কদিন হলো?
এই বৃহস্পতিবার।
নাকি আপনি কোন দলের সাপোর্টার?
আমি ইস্ট বেঙ্গল।
আজকে কজন এসছেন আজকে?
হ্যাঁ?
আজকে কজন এসছেন?
আমরা আজকে মানে আমার সাথে এসেছি আমরা হচ্ছে 9 জন টোটাল।
কি আশা রাখছেন আজকে?
আজকের ম্যাচ দাদা জিতবো, 3টে পয়েন্ট নিয়েই বাড়ি যাবো, এই আশা নিয়ে বাড়ির থেকে এসেছি। বাবা মারা যাওয়ার একটা দুঃখ আছে, কিন্তু তার থেকেও বেশি দুঃখ মানে খুশি আমি মাঠে আসার জন্য, ঠিক আছে? আর মাঠ থেকে আমি হাসি মুখে বাড়ি যাবো, এটুকু আমার দৃঢ় বিশ্বাস।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare chemist and druggist centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।